আমি এখন আছি মা বাবার দোয়া সাইফুল টিম্বার্স। এখন ইতিমধ্যে দেখছেন যে এইরকম এই যে তাদের মা বাবার দোয়া সাইফুল টিম্বার্সের ঘরগুলো আমি এর আগে দেখাচ্ছি। সো আমরা তাদের নিজস্ব সমিল বা নিজস্ব কাঠগুলো আমরা এখন দেখাবো, তারা কি কাঠ দিয়ে বা কিভাবে ঘরগুলো তৈরি করেন। আর দেখেন এখানে এগুলাকে কি বলেন,
এটা এটা হচ্ছে চৌকাঠের কাঠ আপনার।
এটা হচ্ছে চৌকাঠের কাঠ।
হ্যাঁ,
দেখেন একবারে হ্যাঁ লোহা কাঠের, এটা কিন্তু নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠের কাঠ। আর আর এটা কিন্তু লোহা কাঠের দরজা, ঠিক আছে।
এটা হচ্ছে দরজা, এটাও লোহা কাঠের দরজা।
দেখেন একবারে কিন্তু কত সুন্দর অনেকগুলা বাড়ি। হ্যাঁ, আপনি এখানে আসলে একবার অরিজিনাল অথেন্টিক পাবেন, কোনো ধরনের কোনো ইস্যু পাবেন না। আর ভিতরটা দেখান, এখানে কিন্তু সব কিছু লোহা কাঠের দিয়ে, আর সবগুলা চৌকাঠ বলেন, ভেলকি বলেন বা জাপ বলেন, এরকম কিন্তু সুন্দর সুন্দর কাঠগুলা দিয়া তারা হচ্ছে এখানে রেডিমেড ঘরগুলো তৈরি করা হয়ে থাকে। এটা হচ্ছে তার ভিতরের দৃশ্য। আমরা এর আগে বিগত ভিডিওতে আপনাদের ঘরের ভিডিও দেখাইছি। সো দেখেন কত সুন্দর এখানে এই যে এখানে কিন্তু এই যে বেলকির যে নকশাগুলো এখানে পাওয়া যায়। আপনি চাইলে এরকম সুন্দর বা আপনার মন মতো যদি নকশা করতে চান তাহলে আপনার সেখান থেকে এখান থেকে করতে পারবেন। সেটা লোকেশন হচ্ছে লোকেশন হচ্ছে মাথাভাঙ্গা কাঠেরপুল, মা বাবার দোয়া আর টিম্বার্স। আসলে সাইফুল ভাইয়ের যে টিম্বার্স, আপনারা এখানে আসলে আপনার মন মতো, যদি আপনার মনে হচ্ছে যে আমি এই ডিজাইন নিব না অন্য ডিজাইন নিব, তাহলে আপনারা সেখান থেকেও আপনার মন মতো ডিজাইন নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, একটু ধরেন। জি, বড় ভাইয়ের মাধ্যমে।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান একটু একটু দাঁড়ান।
হ্যাঁ।